ভিউয়ার্স, আকাশের ঠিকানায় চিঠি লিখতে বললে তার কথা মনে আসবেই। যারা ঢাকায় বাংলা সিনেমা প্রেমী তাদের কাছে এই গানটি মনে করিয়ে দেয় তাদের প্রিয় নায়ককে। বলছি প্রয়াত চিত্রনায়ক সালমান শাহর কথা। নতুন খবর হলো, গেল বিশ অক্টোবর চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর উনত্রিশ বছর পর হত্যা মামলা দায়েরের আদেশ দিয়েছেন আদালত। এদিকে মামলাটি তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে রমনা মডেল থানা পুলিশকে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর চিত্রনায়ক সালমান শাহ ওরফে চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন ঢাকার ইস্কাটনের ফ্ল্যাটে মারা যান। দেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে সে সময় তার জনপ্রিয়তা ছিল চোখে পড়ার মতো। সম্প্রতি সালমান শাহর মৃত্যুর ঘটনায় করা মামলায় তার মায়ের করা রিভিশন আবেদনের শুনানি শেষ হয়। শুনানি শেষে ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হক এই বিষয়ে আদেশের জন্য বিশ অক্টোবর দিন ধার্য করেন। অবশেষে গেল বিশ অক্টোবর চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর উনত্রিশ বছর পর হত্যা মামলা দায়েরের আদেশ দেন আদালত। মামলাটি তদন্তের দায়িত্ব দেয়া হয় রমনা মডেল থানা পুলিশকে। ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হক এই আদেশ দেন বলে বাদীপক্ষের আইনজীবী আবিদ হাসান জানিয়েছেন। এদিন চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় করা মামলায় তার মায়ের রিভিশন আবেদন মঞ্জুর করে আদালত।